জলপাইগুড়িতে সাইবার প্রতারণার বড় চক্রের হদিশ পেল জেলা পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলার বাসিন্দা মাসুদ হাসান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের হেফাজত থেকে laptop, mobile phone, swipe machine সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে একটি সাংবিধানিক সম্মেলনে জলপাইগুড়ি জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সদর সৌভনিক মুখোপাধ্যায় জানান, গত বছর অক্টোবর মাসে জলপাইগুড়ি শহরের আদরপাড়া এলাকার বাসিন্দা শুভজিৎ দেব প্রতারণার শিকার হয়ে জলপাইগুড়ি সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, দুটি হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে একটি আর্থিক সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং সেখানে শেয়ার বাজারে বিপুল অঙ্কের টাকা লগ্নি করেন। পরে সংস্থাটির কার্যকলাপ সম্পর্কে খোঁজ নিতে গিয়ে নির্দিষ্ট কোনো তথ্য না পেয়ে প্রতারণার বিষয়টি বুঝতে পারেন। ঘটনা তদন্তে নামে জলপাইগুড়ি জেলা পুলিশের সাইবার শাখা। তদন্তে উঠে আসে প্রতারিত অর্থ একাধিক ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছে। সেই লেনদেন বিশ্লেষণ করতে গিয়ে মুর্শিদাবাদ জেলার বাসিন্দা মাসুদ হাসানের নামও উঠে আসে। সেই সূত্র ধরেই জলপাইগুড়ি সাইবার থানার তদন্তকারী দল মুর্শিদাবাদে গিয়ে স্থানীয় পুলিশের সহযোগিতায় মাসুদ হাসানকে গ্রেপ্তার করে। পরে তাকে জলপাইগুড়ি নিয়ে আসা হয় এবং আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
আদরপাড়ার বাসিন্দা, জলপাইগুড়ি আদরপাড়ার বাসিন্দা শুভ্রজিৎ দে আমাদের সাইবার ক্রাইম পিএসে আসেন এবং উনি আমাদেরকে বলেন যে ওনার হোয়াটসঅ্যাপে দুটো অ্যাকাউন্ট খোলা হয়েছে, নিজের অ্যাকাউন্ট খুলেছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার হয়েছেন উনি, যেটা হচ্ছে এম স্টকস ম্যাক্স এবং পিআইএমসিও। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওনাকে বলা হয়েছিল যে উনি যদি ইনভেস্ট করেন স্টক মার্কেটে, তাহলে ওনারা স্টক মার্কেটে সেই পয়সা ইনভেস্ট করে উনি তার লভ্যাংশ পাবেন এবং ওনাকে হোয়াটসঅ্যাপ কলিংও করা হয়। হোয়াটসঅ্যাপ কলিং করে বলা হয় যে ওখানে ইনভেস্ট করতে। এরপর উনি ক্রমান্বয়ে তার আগে ছয় দশ চব্বিশের আগে ক্রমান্বয়ে কিছু কিছু অ্যাকাউন্টে প্রায় কুড়ি লক্ষ তেষট্টি হাজার টাকা উনি ইনভেস্ট করেন, নিজেই ইনভেস্ট করেন, নানা রকম অ্যাকাউন্টে দেন। এবং তারপর কিছুদিন বাদে যখন উনি শেয়ার মার্কেটের লভ্যাংশ তুলতে যান তখন দেখেন কোনো লভ্যাংশ আর আসে, উনি পুরোটাই চিটেড হয়েছে। সেই অনুযায়ী উনি আমাদের সাইবার ক্রাইম পিএসএ কমপ্লেন করেন এবং আমাদের সাইবার ক্রাইম পিএসএ চব্বিশ অবলিক চব্বিশ ডেটেড ছয় দশ চব্বিশে একটি কেস করা হয়। তারপর আমরা ইনভেস্টিগেশন শুরু করি। ইনভেস্টিগেশনে প্রথমেই দেখা হয় যে আপনারা জানেন যে কুড়ি লক্ষ টাকা উনি যে যে অ্যাকাউন্টে জমা দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট থেকে কোথায় কোথায় টাকাগুলো ট্রান্সফার হয়েছে। আমরা প্রথমেই প্রথম আমাদের কর্তব্য থাকে যে যাদের পয়সা গেছে তাদের যতটা অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেটাকে হোল্ড করা। আমরা প্রায় ইনভেস্টিগেশনের প্রথম পর্যায়ে প্রায় পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা তার হোল্ড করাতে সক্ষম। মানে উনি যে যে অ্যাকাউন্টে দিয়েছিলেন সেই সেই অ্যাকাউন্ট থেকে যেখানে যেখানে ট্রান্সফার করেছে। এরপর আরো ইনভেস্টিগেশন করে দেখা যায় যে উনি দু লাখ এবং তিন লাখ টাকা একটা বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টটা এক রয়েছে এইচএসবি এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজের নাম একটা বিজনেস অ্যাকাউন্ট, এবং তার ইনভেস্টিগেশন করে দেখা যায় one of Masud Hossain of Mathpara, মৌজা চুয়া মাঠপাড়া, মুর্শিদাবাদ হরিহরপাড়া থানার বাসিন্দা।
তদন্তকারীরা জানিয়েছে, শুভজিৎ দের লগ্নিকৃত অর্থের মধ্যে পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা ইতিমধ্যে উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশের অনুমান, এই চক্রে আরো বেশ কয়েকজন জড়িত থাকতে পারে। তাদের খোঁজে তল্লাশি চলছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.